হঠাৎ দুইটি হরিণ খাচ্ছিল, মাঝখানে একটি বাঘ এবং একটি সিংহ চলে আসে, এসে হরিণটাকে ধরে ফেলে আর পাশের একটি হরিণ পালিয়ে যায়, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। তারপর হরিণ আর বাঘ মিলে খাচ্ছে। একটি পুকুরে কয়েকটি রাজহাঁস মিলে খেলা করছে। অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর। সময়টা হচ্ছে সকালে, মেবি সূর্য উঠতেছে এরকম টাইমে। অসাধারণ না বন্ধুরা? অসাধারণ দৃশ্য, অবশ্যই ভালো লাগার মতো আপনাদের। তারপর একদল হরিণ রাস্তা পারাপার হচ্ছে, বনের মাঝখান দিয়ে একটি রাস্তা আছে, রাস্তার এই পাশ থেকে ওই পাশে দৌড়ে যাচ্ছে। দেখেন অনেকগুলো হরিণের বাচ্চা এবং হরিণ, মা হরিণ, বাচ্চা হরিণ সবাই একসাথে দৌড়াচ্ছে, রাস্তা পার হচ্ছে। এরপর আসছে একদল ঘোড়া দৌড় খেলছে, অনেকগুলো ঘোড়া একসাথে দৌড় খেলছে। কমেন্ট করে জানাও কে এদের মধ্যে ফার্স্ট হবে, লালটা নাকি কালাটা নাকি সাদাটা, কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরপর অন্য একটি দৃশ্য আসবে বন্ধুরা, এটা হচ্ছে একটি সিংহ আর একটি বাঘ একসঙ্গে হাঁটছে, একসঙ্গে হাঁটছে তো হাঁটছে তো হাঁটছে। তারা মনে হয় বন্ধু ছিল। ঠিক ওই সময় একটি ভাল্লুক এসে তাদের সামনে দাঁড়িয়ে যায়। ভাল্লুকের ভয় নাই, সিংহ আর মহিষের সামনে হাঁটছে। এরপর একটি কচ্ছপ, একটি কুমির আসতেছে, কুমির এসে কচ্ছপকে ধরে ফেলবে। এই কুমির, সবাই সাবধানে থাকো, কুমির কিন্তু তোমাদেরকে কামড়ে দিবে। বন্ধুরা ভালো থাকবে।